প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
রূপা।
রূপা। আপনার নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মুই।
আম্মু আব্বু আছে?
না।
দেশের বাড়ি কোথায় আপুর?
খুলনায়।
খুলনায়। কি কাজ করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
লেখাপড়া জানেন?
করছি কোনো রকম।
আরবি পড়তে পারেন?
সেটা শিক্ষা হয় নাই, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত এটাই।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে আমার, ৮ মাস বয়স।
তো হাজবেন্ড কোথায় গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
আছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে সারা জীবনের জন্য।
তো এই যে আপনার বাচ্চার বয়স চলে কত?
৮ মাস।
৮ মাস। তো এই যে বাচ্চা কাচ্চা রেখে কি কাজ, কিভাবে আপনি কাজ করেন, কষ্ট হয় না?
এখন কষ্ট হলেও করে খাইতে হবে, বাচ্চা দুধের খাওয়ানো তো জোগাইতে হবে আমার।
তো এই যে আপনার স্বামীর বাড়ি থেকে কোনো রকম সহযোগিতা আপনি পান নাই বিয়ের পরে?
না, পাইনি।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউব চ্যানেলে কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
না, আমি সাহায্য সহযোগিতার জন্য আসি নাই। আমি চাই এটা সারা জীবনের জন্য ভালো মনের মানুষ।
সারা জীবনের জন্য ভালো মানুষ চাইতেছেন।
হ্যাঁ।
তো তার যদি বয়স ৭০ হয়, ৮০ হয়, কোনো সমস্যা আছে?
বয়স দিয়ে কোনো সমস্যা নেই। সে আমার বাচ্চার দায়িত্ব যদি নিতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেল থেকে অনেক ব্যক্তি আমাদের বলে যে ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে নাম্বার ব্লক করে দেয়, এই কথাগুলো কি সত্য বোন?
আমি বলতে পারলাম না ভাই, আমার জীবনে আমি কখনো আসি নাই, আসতাম না তো আমার বাচ্চার খাতিরে আসা।
এই প্রথম আসছেন আপনি?
প্রথম আসছে।
মাশাআল্লাহ। তো আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, বলতে চাই ভাই যে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ আমাকে ফোন দিবেন না, খারাপ কথা বলার জন্য কেউ ফোন টোন দিবেন না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, রূপা আপুর কথাগুলো শুনলেন। রূপা আপু খুলনার মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। ওনার হাজবেন্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, ৮ মাসের একটা বাচ্চা আছে। চলতে অনেক কষ্ট হচ্ছে, বাচ্চাকে ঠিকমতো দুধ কিনে যেতে পারতেছে না, বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারতেছে না, উনি খুব কষ্টের মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি বাচ্চার দিকে মায়া হয় বা সাহায্য সহযোগিতা করতে মনে চায়, আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর নাম্বারটি হচ্ছে 01346614326। নাম্বারটা আমি আবারও বলছি, 01346614326। এই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।